মাত্র একটা ডিম আর আটা দিয়ে তৈরি করে নিতে পারবেন ভীষণ মজার ইউনিক একটা নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। Ishu Cooking World মানেই কিন্তু ইউনিক ইউনিক নাস্তার রেসিপি। আজকে আপনাদের সাথে ঝটপট চায়ের আড্ডাতে জমে যাবে এরকম একটা ইউনিক নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। Hello friends, welcome to Ishu Cooking World. বিকালের চায়ের আড্ডাতে কিন্তু এই নাস্তা ছাড়া একদমই জমবে না, আর হুট করে মেহমান চলে আসলে কিন্তু এইটা পারফেক্ট একটা রেসিপি, আর অসম্ভব সুন্দর দেখতে আর খেতে কিন্তু অসাধারণ। চলুন ঝটপট আজকের এই রেসিপিটি দেখে নেই। এই জন্য প্রথমে আমাদের এক কাপ আর হাফ কাপ পরিমাণে আটা লাগবে। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ইস্ট, স্বাদ মতো লবণ আর তিন চামচ পরিমাণে চিনি, আর সাথে দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। আর এদিকে একটা ডিম আমি ভেঙে নিয়ে নিলাম আর কুসুমটাকে আমি উঠিয়ে নিচ্ছি। ডিমের সাদা অংশটাই প্রথমে আমি ব্যবহার করব, এটা পরে আমার লাগবে। এখন এই মিশ্রণের মধ্যে আমি ডিমের সাদা অংশটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর সাথে ব্যবহার করছি কুসুম গরম পানি। অবশ্যই কিন্তু কুসুম গরম পানি ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হবে। এখন এটাকে ভালোভাবে মথে একটা ডো তৈরি করে নিচ্ছি। যেহেতু ইস্ট ব্যবহার করা হয়েছে সেহেতু কিন্তু ঠিক এভাবে আটাটা একটু আঠালো হবে, দেখতেই পাচ্ছেন। এখন এই ডোটাকে ভালোভাবে মথে আমি রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। এই ডোটা কিন্তু দশ মিনিটে একদমই সফট হয়ে গেছে। হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু আধা ঘন্টা বা এক ঘন্টার মতো এটাকে রেস্টে রেখে দিতে পারেন। আজকে আমি ঝটপটই এই ডোটা দিয়ে তৈরি করে নিব নাস্তা। এখন আমি এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগের মধ্যে আমি সামান্য পরিমাণে জর্দার রং দিয়ে দিচ্ছি। এই রংটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ফুড কালার কিন্তু ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন একটা কিন্তু কিছুটা হলুদ হয়ে গেছে আর একটা নর্মাল সাদা ডো। এখন হলুদ যে ডোটা রয়েছে এটাকে আমি খুব ভালোভাবে বেলে নিচ্ছি, কিছুটা লম্বাটে করে বেলে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু বানিয়ে নেওয়া খুবই সহজ, আর চায়ের আড্ডাতে কিন্তু এই রেসিপিটা একদমই জমে যাবে। যারা দুধ চা পছন্দ করেন তাদের জন্য এটা তো একদম পারফেক্ট রেসিপি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু বেলা হয়ে গেছে, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপরে আমি সাদা যে ডোটা রয়েছে এটাকেও বেলে অনেকটাই লম্বাটে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম একটা লম্বা রুটি বানিয়ে নিচ্ছি। আগে থেকে বেলে রাখা হলুদ রুটিটা আমি সাদা রুটির উপরে বসিয়ে দিচ্ছি। দিয়ে ঠিক এভাবে আমি চেপে চেপে পুরোটা আমি অংশ কাভার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন ডিমের যে কুসুমটা রেখেছিলাম এটা দিয়ে ব্রাশ দিয়ে আমি চারপাশটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু এটা খুব ভালোভাবে সিল হয়ে যাবে আর দুইটা কালারই কিন্তু আলাদা থাকবে। এখন আমি এই রুটিটাকে ভালোভাবে রোল করে নিচ্ছি।
এই তো আমার রোল করা হয়ে গেছে, এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন টুকরোগুলো কিন্তু ঠিক এভাবে আমি কেটে নিয়েছি। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে আর খেতে কিন্তু অনেক বেশি মজা। এই কালারটা দেখে কিন্তু একদম লোভ লেগে যাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলি। এখন আমি নাস্তাগুলোকে ডুবো তেলে ভেজে নিব। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন আমি নাস্তাগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। একদমই হালকা আছে, ধীরে ধীরে এই নাস্তাটাকে ভেজে নিতে হবে। তেলটাও একদমই হালকা গরম অবস্থাতেই কিন্তু এই নাস্তাগুলো দিয়ে নিতে হবে, তাছাড়া কিন্তু উপর দিক থেকে একদমই কালার চলে আসবে, ভিতর দিক থেকে কাঁচা থেকে যাবে। এই নাস্তাগুলো ভেজে নিতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, মাত্র পাঁচ মিনিটে কিন্তু আপনারা এই নাস্তাগুলোকে ভেজে নিতে পারবেন একদমই লো আঁচে। দেখতেই পাচ্ছেন এই নাস্তাগুলো ফুলে একদমই ডাবল হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। যারা দুধ চা পছন্দ করেন দুধ চায়ের সাথে কিন্তু এই নাস্তাগুলো একদমই জমে যায়, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো নাস্তা কিন্তু গোল্ডেন কালার হয়ে গেছে। আমি এগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি এই নাস্তাগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে মাশাআল্লাহ। আর এই নাস্তাগুলো বানিয়ে নেওয়া কিন্তু খুবই সহজ, একবার হলেও বাসায় ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। বিকালে হুট করে মেহমান চলে আসলে আপনারা চাইলে এই নাস্তাটি তৈরি করে দিতে পারবেন। আমি একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল লাগছে দেখতে। আপনারা যে কোনো কালার দিয়ে কিন্তু এই নাস্তাটি করে নিতে পারবেন। খেতে কিন্তু অসম্ভব মজা আর খুবই আকর্ষণীয় দেখতে। কেউ বুঝতেই পারবে না এটা যে আপনি আটা দিয়ে এত কম সময়ে বানিয়ে নিয়েছেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। উপরের যে ক্রিস্পি ক্রিস্পি ভাবটা, এটার জন্য কিন্তু এটা আরও বেশি মজা লাগে। এটা যখন ভেঙে নেবেন তখনই এর সৌন্দর্যটা বেশি ফুটে ওঠে। যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই কিন্তু Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।